25,000 টাকা দেবো।
25,000 হবে কত?
হবে 18,000 দেবো।
এটা 26,000।
500 না 1000 কমে যাবে।
বলছি তোমার সঙ্গে বলবো কেন?
আমার
চলো 30 করে। আর দাম দর চলবে।
ও 30 করে দিয়ে যাচ্ছে। বন্ধুরা পলিহাটে চলে আসলাম, আজকে শুক্রবার আছে, দেখবো কিরকম গরু উঠেছে। পিছনে দেখতে পাচ্ছ গরু আছে, কিরকম গরু উঠেছে দামাদামি করবো, আপনাদের দেখাবো। আশা করবো ভিডিওটা ভালো লাগবে। সাবস্ক্রাইব আর একটা করে লাইক কমেন্ট করবেন। এর ভাইয়ের কাছে চলে আসলাম। ভাই কটা এনেছো?
আজকে আছে 9টা,
9টা। সব এড়ে না গাই বাচ্চা?
সব রকম 22,
সব রকম। তোমার এ গাই কত?
এ একদম জলের দাম 22,000, একদম জলের দাম
জলের দাম সত্যি তো জলের দামে ফলের রস। আচ্ছা, সাদা পুরো মাকম 22,000।
22,000, 22,000।
হয়তো আরো 500 টাকা কমিয়ে যাবে, কথা বলতে হবে।
তোমার জন্য 500 না 1000 কমে যাবে,
1000 কমিয়ে দেবে আমাদের জন্য, দেখুন 21,000।
21,000। চলো এটাও 21,000।
আর এই ষাঁড় 21,000 টাকা দাম।
চলো 20,000।
ও 20,000 টাকা দিয়ে। ওই দুটো বলো, ওই দুটো বলো, রসগোল্লা দুটো বলো।
রসগোল্লা দাম রেখেছি 32 করে।
হ্যাঁ 32 করে হবে কত?
চলো 30 করে। আর দাম দর চলবে না, একটাই দাম।
ও 30 করে দিয়ে যাচ্ছে, একটাই দাম। সত্যি হেভি গরু, দুখানা করে বয়স হয়ে গেছে, হেভি সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এক জোড়া এক বাড়ির গরু।
হ্যাঁ বলো, এইটা বলো,
এইটা আছে লাস্ট দাম, দামাদামি চলবে না, একদম 27,
এটা কত? দামাদামি করলে হবে না, 27,000 টাকার। খুব সুন্দর গরু।
একদম ডিসকাউন্ট দাম।
হ্যাঁ
যাও
ভাই ওখানে বসে বসে হাসছে।
ভাই হাসবে, যা দাম বলে দেবো সবাই হাসবে, যা দাম বলে দেবো।
আর এটা হ্যাঁ
চলো 19.5।
19.5। সত্যি ভাইয়ের কাছে দামে খুব কম লোকই পারবে, যা কম দাম বলছে।
আমি যা বলে দেবো মার্কেটে সবার থেকে 1000 টাকা কম হবে আমার কাছে, সব বলে দেবো।
আচ্ছা দেখে নিন, যারা যারা গরু নিতে যাও ভাইয়ের কাছে চলে আসে, মুখটা দেখে রাখো, খুব ভালো ভাই। সামনেগুলো তোমার নাকি?
না ওগুলো আমার নয়, ভাই রাখ।
তোমার নাকি? আচ্ছা ভাই, তুমি আজ অফার দিতে পারবে ভাই থেকে কম?
হ্যাঁ বলো।
দেখি ভাই থেকে কম দামে অফার দিতে হবে, দাও এটা থেকে শুরু দাও।
এটা 26,000।
26,000। দামাদামি করা হবে 1000 কম হবে না, 26,000।
কম আর হতে কমাবে না।
ভাইও আজকে রেসে উঠে গেছে, অফার দিচ্ছে।
ওই দুটো 28,000, 28।
পাশেরটা হ্যাঁ 28 করে, একটু কম করো,
ওটা কম নেই, দাম বলে দিন ঘুরে।
1000 কম করো,
এইবার তোমার কথা থাক, যাও।
27 করে দিয়ে দেবে।
আজ বড় ভাই কি কি মাল নিয়ে এসছে দেখো।
বড় বার কাছে বড় বার হয়ে গেছে বলতে তাও যাচ্ছি 27,000 করে।
বড় ভাই এসো একটু ভিডিও এসো বড় ভাই।
হেভি সুন্দর গরু। ভাই এসে জামনা নিয়ে আসছে, আসলে তাও দামাদামি করবো। ওই গাড়িটা কত ভাই?
ও গায়ে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আর লালটা কত করে বিক্রি করো?
বলেছি তোমার সঙ্গে বলবো কেন?
আমার সাথে বলবে না তো? লাটে দেশে কত করে বলতে হবে তো, শুনু।
হয়
ভাই সব গরু বিক্রি হয়ে গেছে বলছে, আমার সাথে বলবে না। কত বলবে তো?
23।
23,000। কম বেশি হয়ে যাবে 1-2 হাজার, কথা বলতে হবে। আর লালটা
7.5।
আর এই ষাঁড়টা
ষাটটা 21,000।
21,000 টাকা কম বেশি হয়ে যাবে, সেটা কথা বলতে হবে, সামনাসামনি আসলে কম বেশি হবে। আর এইটা 21।
এটা 21।
আর ওই গাড়িটা 19,000 টাকা, আর এটা 21,000। এই তো ভাই, ভাই খুঁজে পাচ্ছিলাম না। কটা এনেছ ভাই?
এই তো 8টা 9টা রয়েছে।
আজকে সবাই 5,000 টাকা অফার দিচ্ছে, তুমি কত অফার দেবে?
আমি 6-7 হাজার টাকা।
আচ্ছা লাও, পিসি কমাও দেখি, এইটা থেকে শুরু করো,
আর 21,500 টাকা দেবো।
হবে কত বলে দাও।
হবে 16,000 চলে আসবে দামাদামি করলে।
16,000 টাকায় দিয়ে দেবে, এক কোপে 6,000 কমিয়ে দিয়েছে, এক কোপে 6,000 টাকা সেভ করে দিয়েছে, 16,000 টাকায় চলে আসবে। ওইটা 18,500 টাকা, এটা হবে কত?
ওটা 18,500 নেবো। ওটা 15-য় চলে আসবে।
15 চলে আসবে। ভাইও আজ অফার দিচ্ছে ভালো। আর ওই হালকাটা
ও হালকাটা কত? 13,000 টাকা নেবো।
13,000 টাকা নেবে, আরও দামাদামি করলে হয়তো কমে যাবে, 10,000 টাকায় দিয়ে দেবে, যাও 3,000 টাকা কম।
দামাদামি করলে 10,000 টাকা দিয়ে দেবো।
আর ওই বকনাটা
ও বকনাটা 15,500 নেবো।
15,500, এটা কত হবে?
ওটা 11,000-এ চলে আসবে।
11ই চলে আসবে। দেখুন অফার, 11,000 টাকায় যে নিতে চাও এই বকনাটা এখানে চলে আসবে, ভাইয়ের মুখ দেখে নাও।
হ্যাঁ, আমার কাছে
এইটা 25,000 হবে কত?
এটা 25,000 টাকা নেবো। হবে 18,000-এ নেবো।
18,000 টাকা যে এই বাচিটা নিতে চাও ভাইয়ের সাথে দেখা করে নাও, পলিহাটের কাছেই বাড়ি, দেখুন খুব সুন্দর আছে। আর এই হালকাটা
এইসব এই 8,000 নেবো এটা।
8,000 টাকা, যে হালকা করে করে 8,000 টাকা, হয়তো 7,000-এ এসে যাবে, ভাইয়ের সাথে দেখা করে বলতে হবে, যাও 7-8 টাকা হিসাবে।
সামনে এসে কথা বলতে হবে।
এইটা
এটা 12,000 টাকা নেবো।
12,000 টাকা, এটা 10,000-এ আসবে, 10,000 টাকা।
হ্যাঁ, সামনে সামনে এসে কথা বলতে হবে।
দেখুন ভাই অফার দিচ্ছে, সামনাসামনি আসলে কমে যাবে। দেখুন অফার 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 দিয়ে দিল। যে যে নিতে চাও পলিহাটের কাছেই বাড়ি, একদম হলদিঘরের সামনে বিক্রি করে, দেখে নিন, দেখিয়ে দিলাম। তাহলে লাল গরুটার দাম বলে দাও।
লাল গরুটার দাম 26,000।
26,000 টাকা দাম রেখেছে,
12-13।
12-13 দাম বলছে, অবান্তর কমে যায় না। তোমার কটা রয়েছে?
18 লাও, 18।
তোমার কটা রয়েছে?
আছে আমার দিয়ে একটা আছে।
একটা।
সব বিক্রি।
আচ্ছা আমি যাচ্ছি, একটা সব বিক্রি করে বাজার ভাইয়ের ভালো, বিরিয়ানি খেয়ে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, বাজার দামে গরম।